ওই যে ধরে ফেলছি।
গুরু গুরু
হুম, ওই যে কি করে
মারিয়া ব্লকের হাত।
সাদিয়া ইসলাম।
গাইস, আজকে আমরা ফুচকা বাচ্ছি। ফুচকা লবণ দিয়ে ভাজা হচ্ছে, আবার মনে করেন না চিনি। বাজুম না
আমি বাজব
হ্যাঁ, ফুচকা বানাইবা বলছো, তুমি বাজার জন্য কেন আসছো?
এটা লা আরো বানাইছি
না, যা যা তুই যা।
তুমি তুমি যাও, যে যার কাজে।
ভিডিও করি
এখন উঠানো হবে।
না, দেখে নিতে হবে কোন জায়গাটা কাঁচা আছে।
হুম, এই যে
যেমন এই জায়গাটা কাঁচা আছে, এখানটা একটু লবণ দিতে হবে। হ্যাঁ, লবণ দিতে হবে ওটাকে। আর যেটা হয়ে গেছে এটা উঠাই ফেলবো।
শেষ হয় নাই, গুনি শেষ হইলে পারবো না। গরম কেমনি ধরো। এখন আরো দেওয়া হবে ফুচকা।
আর ভিডিও করি।
এই যে আমার শিখানো হচ্ছে ফুচকা ভাজা, একটু শিখাতে হয়, তাই না মা?
হ্যাঁ,
কেমন লাগছে?
মজা লাগছে।
দাও, এবার দিতে দাও। এখন নাকি আমার ভাতিজাও শিখবে, বাবুর্চি শেফ। কাঁচা মরিচ আর টাকা ঘরে রেখে আসছো আব্বু?
হ্যাঁ, ধনিয়া পাতা শেষ।
ধনিয়া পাতা ছাড়া মজা লাগবে?
না
দোকানে পাও নাই ধনিয়া পাতা না?
নয়। সো এই যে আমাদের ফুচকা ভাজা হয়ে গেল, এই যে ঘুগনি কত কিছু। তো আমি হলো ভিডিও ম্যান, সো দেখাচ্ছি আপনাদেরকে। তো পেঁয়াজ মরিচ কাটছে ফুচকার জন্য। এই যে টক আমাদের রেডি, সে এখন মরিচ মরিচ কাটছে। আর এই যে আমাদের আয়াতাপা, তিনি মরিচ বাটছে।
কি হয়েছে?
এই যে আমাদের ঘুগনি,
আমাদের টকের ভিতর চিনি দেওয়া হচ্ছে। কি শুরু করে দিছস? এত শশামি শুরু করছিস কেন?
ম্যাগি মশলা দিচ্ছে, মানে স্বাদ হওয়ার জন্য ম্যাগি মশলা দিচ্ছে।
শসা দেখ আবার কেমন করে। ঘুনিনি পেঁয়াজ ঘুনিনি,
লবণ লাগবো আরো।
এই মেয়ে দেখো তো, ওই যে ওরা শিখতেছে, দেখো তো কি
লবণ লাগবে আরো?
তুমি খায়া দেখো
ওদের যদি বানাইতে হবে তাহলে বানাইতে হবে ভালো।
হইব।
দাঁড়াও দেখো, দাঁড়াও, এটা জায়গা তুমি। ওদের তো আমি শিখাই সব, ওদের সব শিখাই আমি।
লগে লগে শিখতেছো, শিখতেছো।
এই যে লবণ নিয়ে নিয়ে সব জায়গায় ছিটিয়ে দেওয়া হচ্ছে। আলু চিকি মিকি আলুকে মধ্যে দেবেন।
দেন একটু কাঁচামরিচের ঝাল দিয়ে দিলাম, দেন এইটাতেও দিয়ে দিব কাঁচামরিচের ঝাল। তারপর এটা হাতে ম্যারিনেট করে নেওয়া হবে।
দেন পটেটো ম্যাশ করে নিব।
পাটাটা
হুম, পটাটা ম্যাশ করে নিচ্ছি।
পটাটা
হ্যাঁ, আর এটা অতটা
দেখ সোসামি কি করতেছে দেখেন গাইস, এদিক থেকে উঠে খালি খাইতাছে।
এখন ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা, এটা আমি টোটালি ম্যাশ করবো না, যেহেতু আমি সাথে ঘুগনি ইউজ করবো।
একটু নিম ইউজ করো।
অ্যান্ড then এটাতে দিয়ে দিব। এখান থেকে আমি একটু টক পানিটা নিয়ে নিব সাথে, যাতে এই জিনিসটা একটু এক্সট্রা ফ্লেভার আসে। হ্যাঁ, সাথে।
কিতা করো,
তারপরে হচ্ছে আমি ম্যাগি স্বাদের মশলাটা ইউজ করে নিব। ভালো করে দাও তো, এটা পানি পানি করলে জিনিসটা।
সেই টেস্ট, এত টেস্ট কেন হয়ে যায়?
হ্যাঁ,
দেখুন কিভাবে হাতের জাদু করছে, হাতের জাদু দিয়ে কিভাবে বানাচ্ছে। ওই যে আমরা খেয়ে বলি না সেই সাথে হাতে জাদু আছে, এটাই সেই জাদুর প্রমাণ।
হুম হুম।
অনেকে বিশ্বাস নাও করতে পারেন, এই যে বিশ্বাস করার প্রমাণ।
কার হাত এটা মানুষ বুঝবে কিভাবে?
এইটা বুঝতেই তো পারবে, রাঁধুনির হাত, S I Maria ব্লকের হাত।
সাদিয়া ইসলাম মারিয়া,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু টেস্ট করে নিব যে ঝালটা ঠিক আছে কিনা, বা ঝাল লবণ।
ঘুনি নেই। আমি খাবো, আমাকে টেস্ট আমাকে দাও।
আচ্ছা, সবাইকে দিব। হুম, okay fine.
ও ওয়াও,
ভিডিওটা
এটা আমার সাথে পাটপাড়ি হয়ে যায়।
আমাদের মশলা তৈরি, একটু ভালো লাগতো।
হুম, ঠিক আছে তো।
না
এত ঝাল হলে হবে?
হবে,
তুমি ঝাল খাইও।
ঠিকই মুখে দিতেই যদি খুব ঝাল
আমি তো খাবো।
একটা মরিচ খাইয়া দেবো দশটা মিলা।
লাগে যায় তাহলে।
আচ্ছা, আলু টালু কি আর লাগবে?
নো।
না, সকল কিছুই ঠিক আছে। আর হোসেনা হাসানা
এই সোসামি করতেছে, এই দেখেন সোসামি করতেছে, সোসা সোসামি করতেছে।
মানে বানাইতে গেলে অর্ধেক মশলা এখানেই শেষ হয়ে যায় সোসামিগুলোর জন্য।
এই যে এই সোসামি, এই সোসামির জন্য কিভাবে হাত চাচ্ছে।
আচ্ছা, এটার ভিতরে আমি একটু এটা না না এটার স্বাদ আর একটু দ্বিগুণ করার জন্য আমরা হ্যাঁ লেবু ইউজ করব।
পানি মিক্সিং, লেবু, লেবু কাঁচালু, লেবু কাঁচালু না আলু কাঁচালু,
এটাতে আমি একটু লেবু মিক্স করে নিচ্ছি।
লেবু মিক্সিং, মিক্সিং মিক্সিং।
হ্যাঁ,
লেবু
এই যে এদিকে লেবু কাটা আছে,
লেবু
অ্যান্ড then এই লেবুটাকে কেটে আবার এখানে দিয়ে দিব।
এই লেবুটাকে এই টুকরো টুকরো করে এই যে এখানে দিয়ে দিবে।
হ্যাঁ, এটা লেবুর একটা স্মেল আসবে।
স্মেল কিসমেল, এই কিসমেল হয় তাহলে এই যে
ওকে ফাইন। অ্যান্ড then আমাদের ফুচকা।
আমি বানাবো
পুচকি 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 আমিও বানাবো।
না ফুপি, আমারে বলছো না তুই ফুচকা ই করছস না?
ইয়েস, এখন ঝগড়া লেগে যাচ্ছে না,
আচ্ছা ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমি প্লেট দিচ্ছি,
এখন আমি আমিও বানাবো।
দাঁড়াও, সবাই সরে বসো।
হ্যাঁ বাঙ্গালি বা তোমরা। এই যে ঘূর্ণি বানানো হচ্ছে, এই যে এটা, এটা বেয়াদব।
আমার হাতের মধ্যে আমার হাত
তোমার হাতের কোনো জাদু নেই। কেডা রে? সব জাদু তোমার হাতে। তোমার আনবো না, দেখাবো না।
আচ্ছা
গাইস বলবেন কার হাতে, মুখ একদম দেখান যাবে না। আপনারা বলবেন, আমরা দেখাবো না।
বড় পাপা
এই যে টক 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 টক
টক দেখা তো খাদিজার মুখে দেখি পানি চলে আসতেছে।
তাহলে খাদিজা দেখা আমার মনে আসতেছে না।
গুরু গুরু
হুম, কি করতেছে?
সব ভিডিও করছে কিন্তু গাইস কিন্তু দেখতাছে। আরেকটা দেখেন কেমনে রাখছে সাজানা রেখা।
এক চামচ খাইছে। আমি কোথা কোন
দেখছি
বাগে আচ্ছা আচ্ছা, বাগে কমে যাবে এই জন্য একটা কেউ খেতে দিব না।
জায়গাতে পাইলাম?
আল্লাহ, ওই যে
একটা পিস না একটা করতাছো খাদিজা, তোমার সব ভিডিও হইতাছে কিন্তু। কি গো তোমরা দেখি চিটিং করতাছো। চিটিং বাজ আমার রাইখা খালি খালি খালাইতাছো তোমরা গুন্নি দিয়া। চিটিং বাজ। আর উনিও তো চিটিং করছে, একটা একটা করে দানা মুখে দিয়ে শেষ করতেছে।
বোরকা উঠতেছে।
দেখেন ওর হাতে উঠা ঘূর্ণি, এইসব বিলে ঘূর্ণি। দেখ আরেকটা খায় কি করে।
এই যে আম্মা বাংলাম, এই যে। আচ্ছা গাইস, ঘুমনি প্রায় শেষ পর্যায়ে।
দাও দাও, আমি বান্দি, আমি আমি আমি
গুরু গুরু
হুম, ওই যে ধরে ফেলছি চোখ।
আমি বাংলা চিটিং বাজ, চিটিং বাজ। এই যে দেখুন গাইস, আমরা সাজিয়েছি, টক দেই নাই, সাজানো হয় নাই। এই যে টক দিতেছে।
আমার সময় একটাও দেয় না, সবাই সময় দেয়। আমার সময় একটা দেয় না, তোর সময় সব মানে
পালায় রাখছিলাম।
রোজা, যে এটা তোমার রোজা, আলামিন আয়, এটা তোর ফুবুরে দিয়ে জান্নাত ফুবুরে।
কাল এটা আমার, আমি সব কিছু পাবো।
হুম,
আর এই দেখুন কেমনে রাক্ষসের মতো খাইতাছে।
দিয়ে দিচ্ছি আমি।
না না না, রাক্ষস না, বহ বহ
টক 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 হয়েছে, টক টক অনেক টক।
কি
আমার ফুচকা খাইয়ালে, আমার ফুচকা
এই যে তোর ফুচকা তো দিয়েই দিছে। এই একদম ছোটটা।
মিথ্যা মিথ্যা।
লা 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 লা
আমি কইলাম
তোমার বোনে তো জিগা না, এমনই এমনই।
দেখছো, খা খা খা, দেখাই দেখ কত।
হাসান বাহ, খেতে আসো।
না আবার গুদা আমি খেলাটা।
আমি চটপটি থেকে ফুচকাটা বেশি পছন্দ করি এই কারণে, ফুচকা বানালে ফুচকাও খেতে পারি, দেন যে মশলাগুলো থেকে যায় সেটা দিয়ে আমি চটপটিও খেতে পারি। বাট চটপটি বানালে শুধু ফুচকাটা কিন্তু খেতে পারি না। কেমন লাগলো জানাবে।